মহালয়া মানেই বাঙালির শারদীয়া উৎসবের ঢাকে কাঠি পড়ে যাওয়া। অবশ্য এক্ষেত্রে এবছর শারদীয়া কিংবা শরতের আকাশে সেই অর্থে পেঁচাতুলোর মেঘ দেখা না করেও সেই অর্থে কুয়াশা ভরা আকাশ লক্ষ্য করা না গেলেও বাঙালির আবেগ কিন্তু একেবারেই কমেনি। কারণ শারদীয়া মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। সেই অনুযায়ী মহালয়ার সকালে কিন্তু রাজধানী আগরতলাতে ভিড় জমিয়েছেন হাজারো হাজারো মানুষ এবং সেক্ষেত্রে বাদ যায়নি আজ কলেজ টিলা এলাকাও। বলে রাখি যে মহালয়ারই পুণ্যলগ্নে প্রাতঃভ্রমণে আগরতলার কলেজ টিলায় এক প্রকার উপচে পড়া ভিড় এদিন লক্ষ্য করা গেছে। আর মহালয়া মানেই পুজোর আগমন। তবে মহালয়ার আগের দিন ভোররাত থেকে যেমন রেডিওতে বীরেন্দ্র কিশোর ভদ্রের পাঠ শোনা যেত, এখন আর তা আগের মতো শোনা যায় না। যাই হোক, এমনই কিছু একটা তথ্য তুলে ধরলেন আজ সাধারণ জনগণ। কি বললেন আজ তারা, শুনুন।
লাগছে, খুব ভালো লাগছে। ছোটবেলা তো ছিল অনেক অন্যরকম, তখন মা বাবার সাথে বেরোতাম সকাল সকাল। এখন বন্ধু বান্ধবদের সাথে বেরোই বেরোচ্ছি কয়েক বছর ধরে, ভালো লাগছে, অন্যরকম।
প্রতি বছরই আসো?
হ্যাঁ, মোটামুটি প্রতি বছরই বেরোনো হয়।
আচ্ছা, আহ, কি কি মিস করো বা আহ, কি কি অনুভূতি হয় যদি তুমি তোমার মতো করে বলো।
মহালয়াটা হচ্ছে আসলে এখান থেকে পূজা শুরু, দেবী পক্ষের সূচনা হচ্ছে, তো এই ফিলিংটা হচ্ছে যে পূজা আসছে, তো খুব ভালো একটা ফিলিং, ভালো লাগে।
মহালয়া শুরু হয়ে গেছে, দেবী দুর্গার সূচনা শুরু হয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা মহালয়াতে একটু হাঁটতে বেরিয়েছি। ছোটবেলায় যেমন মা বাবা আমাদেরকে নিয়ে ঘুরতে বেরোতো মহালয়াতে, ওই দিনটা স্মরণ করে এখন অবধি আমরা এই এজেও এখন অবধি আমরা বান্ধবীরা সবাই মিলে খুব ঘুরতে বাইরে মানে মহালয়াতে বের হয়।
আহ, বেরোনো আর কি সকালবেলায় পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে।
প্রত্যেক বছরই কি আসে?
হ্যাঁ, গত বছর এসেছি, এই বছর নিয়ে আমাদের দ্বিতীয় বছর আসা এখানে।
আগের তুলনায় এখন কোথায় কি অনেক মানে মিল পাচ্ছেন? আগে যেটা লোক সমাগম হতো বা মহালয়াটা মানে আগের দিন থেকে।
হ্যাঁ, সে হ্যাঁ, একটা মানে বা, কি বলবো বলো, মানে একটা গমগমি ভাব, মানে একটা মানে সবার মধ্যে একটা উৎসাহ যে দুর্গাপুজো আসছে। হ্যাঁ, মহালয়ের যে একটা আমরা সব ছোটবেলা থেকেই তো দেখছি না যে সকালবেলা একটা বেরোনো, সব ভোরবেলায় পরিবার নিয়ে বাবা মাদের সাথে, ওই জিনিসটা আর কি। এই জিনিসটা এখনো বড় হয়েছি যে এখন একটা মনের মধ্যে একটা কৌতূহল জাগে না সকাল।
আপনারা শুনেন তাদের বক্তব্য। এবং মহালয়ার শাস্ত্র অনুযায়ী দেবীপক্ষের সূচনা হলেও বাঙালির আবেগে দেবীপক্ষের সূচনা কিংবা শারদীয়ার ঢাকে কাঠি কিন্তু অনেক আগেই পড়ে যায়। এক মাস বেশি আনন্দের যেন একটা উল্লাস লক্ষ্য করা যায়। সেই অনুযায়ী মহালয়ার সকালবেলাতে যে হাঁটতে বেরোনো কিংবা প্রাতঃভ্রমণে বেরোনো, সেটা যেন এক প্রকার রেওয়াজে পরিণত হয়েছে আজ বাঙালির। সেই অনুযায়ী রাজধানী আগরতলার লোকজনদের পদচারণায় রীতিমতো মুখরিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।